আসসালামু আলাইকুম। ভয়ঙ্কর সুন্দরের কথা বলবো আজ। দেখুন, ভয়ঙ্কর সুন্দর এই কারণে বলছি, সেটা হলো ফরিদপুর সুইচ গেটে আসছি। তো এখানের যে পানির যে স্রোত, এই যে সুইচ গেটে যে পোলটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজ, এই ব্রিজ থেকে অসংখ্য তরুণেরা ঝাঁপ দেয় গোসলের উদ্দেশ্যে। সেই গোসলের উদ্দেশ্যে ঝাঁপ দিলেও সেখান থেকে দেখা গেল সবাই আর এই স্রোতের পেরিয়ে সবাই আর উপরের দিকে উঠতে পারে না। অনেকেই সেই স্রোতে অনেক দূরে চলে যায় এবং সেই দেহটাও হয়তো অনেক সময় পাওয়া যায় না। তো যার কারণে এই কাজগুলি আসলে না করাটাই ভালো। কেউ গোসলের উদ্দেশ্যে এখানে আসবেন না, এইভাবে ঝাঁপ দিবেন না, আপনাদের কাছে অনুরোধ। জায়গাটির কথা বলি এবার। জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। হ্যাঁ, আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর। আমরা দুপুরবেলা আসাতে এই জায়গাটিতে লোকজন কম পেয়েছি, তবে বেলা বাড়ার মানে রোদটা যখন আর একটু কমবে বিকেলবেলা, তখন আরও জমজমাট হয়। তো ফুচকা, চটপটি সহ অনেক কিছুই পাওয়া যায় এখানে। তবে এখানের বিশেষত্ব হলো কুলফি, কুলফি মালাই, যেটা এই যে সামনে দেখতে পাচ্ছেন, এইটা কুলফি মালাই ওনারা নিজেরাই বানায়। হ্যাঁ, তারপরে যে এই পাশে বামে আছে, এখানে ওনারা নিজেরাই বাড়িতে বানায় এবং এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো কুলফি মালাইটা খুবই সুস্বাদু এবং খুবই মজাদার এবং ওনাদের খাঁটি গরুর দুধের আর কি। তো আপনারাও ট্রাই করতে পারেন। আর এই জায়গাটি হলো মেন যে ভয়াবহতার জায়গা আর কি। এই জায়গা থেকে ছাত্ররা আর কি লাফ দেয়, ঝাঁপ দেয় আর কি। এই জায়গা থেকে ঝাঁপ দেয়, ঝাঁপ দেয় এবং এই স্রোত অনেক বেশি। এই জায়গা ঝাঁপ দিলে পানির স্রোতে অনেক দূরে নিয়ে মানে তাদেরকে ভাসিয়ে তোলে। তবে অনেকেরই আছে দম রাখতে পারে, অনেকে আবার দম কম, দেখা গেল ঝাঁপ দিছে তখন নিঃশ্বাস নেওয়া প্রয়োজন, দম ফুরিয়ে গেছে, তখন আসলে তার পক্ষে আর জ্ঞান হারিয়ে ফেলে, নিঃশ্বাসের সাথে পানি ঢোকে ফুসফুসিতে, ঢোকার ফলে তখন আর সে হয়তো উঠতে পারে না। এভাবেই অসংখ্য প্রাণ এখানে ঝরে পড়েছে, যার কারণে এখন অনেকে আর এখানে নামে না, বা যারা গোসল করে তারা নিরাপদ দূরত্ব বজায় রেখেই আপাতত গোসল করে।